ইসলামী ইতিহাসের অন্যতম সিংহপুরুষ মসজিদুল আকসার মহান বিজেতা মহাবীর সুলতান সালাহুদ্দীন আইয়ুবী রহমাহুল্লাহ সম্পর্কে হয়তো আপনি ইতিমধ্যেই জেনেছেন। তিনি ইসলামী ইতিহাসের এক অবিস্মরণীয় নাম। একাদশ শতকের শুরুর দিকে ক্রুসেডারদের আগ্রাসনে যখন সমগ্র মুসলিম বিশ্ব বিপর্যস্ত, যখন একদিকে মুসলিম উম্মাহ রাজনৈতিক বিশৃঙ্খলা, নেতৃত্বহীনতা ও ভোগবিলাসে লিপ্ত, অপরদিকে মুসলিম বিশ্বের দ্বিতীয় কেবলা পবিত্র আল আকসা ইহুদি খ্রিস্টানদের হাতে লাঞ্ছিত, ঠিক এমনই এক সংকটময় মুহূর্তে আবির্ভূত হন ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান মহাবীর সুলতান সালাহুদ্দীন আইয়ুবী রহমাহুল্লাহ, যিনি মুসলিম উম্মাহকে এক নেতৃত্বাধীন করে ইতিহাসের ধারাকেই পাল্টে দেন। তিনি ছিলেন আইয়ুবী রাজবংশ ও আইয়ুবী খেলাফতের প্রতিষ্ঠাতা এবং মিশর ও সিরিয়ার প্রথম সুলতান। সালাহুদ্দীন আইয়ুবী রহমাহুল্লাহ তার সামরিক দক্ষতা এবং ধর্মীয় উৎসাহ দ্বারা প্রায় পুরো মুসলিম বিশ্বের নেতৃত্বে আসেন। একাদশ শতকের শেষের দিকে চারশো বাষট্টি বছরের মুসলিম শাসনের অবসান ঘটিয়ে এক হাজার নিরানব্বই সালে ক্রুসেডাররা পবিত্র শহর বায়তুল মুকাদ্দাস দখল করে এবং হাজার হাজার মুসলিম ও ইহুদিকে নির্মমভাবে হত্যা করে। প্রায় আটাশি বছর ধরে শহরটি খ্রিস্টান শাসনাধীন ছিল। সেখানে মুসলমানদের প্রবেশ ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। সে সময় সুলতান সালাহুদ্দীন আইয়ুবী রহিমাহুল্লাহ দৃঢ় সংকল্প গ্রহণ করেন যে তিনি যে কোনো মূল্যে পবিত্র বায়তুল মুকাদ্দাস ক্রুসেডারদের হাত থেকে পুনরুদ্ধার করবেন। তাই আল আকসা পুনরুদ্ধার এবং ক্রুসেডারদের আক্রমণ থেকে মিশরকে নিরাপদ রাখার লক্ষ্যে এগারোশো ছিয়াত্তর সালে সুলতান সালাহুদ্দীন আইয়ুবী রহিমাহুল্লাহ কায়রোর মোকাত্তাম পর্বতের পাদদেশে একটি অপরাজেয় দুর্গ নির্মাণ করেন, যা সামরিক ও রণকৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যা ছিল তৎকালীন আধুনিক ও অভূতপূর্ব এক দুর্গ। এই দুর্গ থেকে সমগ্র কায়রো শহরকে সহজেই পর্যবেক্ষণ করা যেত এবং এর উঁচু অবস্থানের কারণে শত্রুপক্ষের জন্য এটি দখল করা ছিল প্রায় অসম্ভব। সালাহুদ্দীন আইয়ুবী রহিমাহুল্লাহর এই দুর্গ তার সামরিক জ্ঞান, রণকৌশল এবং দূরদর্শিতার পরিচয় বহন করে। পরবর্তীতে এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে সুলতান সালাহুদ্দীন আইয়ুবী রহিমাহুল্লাহ হুত্তিনের যুদ্ধে ক্রুসেডারদেরকে শোচনীয়ভাবে পরাজিত করেন এবং প্রায় আটাশি বছর পর বাইতুল মুকাদ্দাসকে ক্রুসেডারদের হাত থেকে পুনরুদ্ধার করেন। তার এই বিজয় মুসলিম বিশ্বের ঐক্য ও গৌরব পুনঃপ্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুসলিম ইতিহাসে শতাব্দীর পর শতাব্দী তার নাম অবিস্মরণীয় হয়ে থাকবে, সাথে থাকবে তার ঐতিহাসিক সেই দুর্গের কথা, যা প্রায় সাড়ে আটশো বছর অতিক্রম করে আজও কায়রোর বুকে সুলতান সালাহুদ্দীন আইয়ুবী রহিমাহুল্লাহর বীরত্ব গাথা ধারণ করে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সুলতান সালাহুদ্দীন আইয়ুবী রহিমাহুল্লাহর জীবনকর্ম এবং ইসলামের জন্য তার আত্মনিবেদনের সুদীর্ঘ দাস্তান বলতে গেলে হয়তো বিশাল কলেবরের কয়েকটি ভলিউমের প্রয়োজন হবে। তাই আজ আমরা শুধু তার সেই বিখ্যাত দুর্গটি নিয়েই আলোচনা করব।
أنا العبد الذي الذنوب.
দুর্গটি তার মৃত্যুর পরও বহু শতাব্দী ধরে বিভিন্ন শাসকের অধীনে উন্নয়নের মধ্য দিয়ে যায়। বিশেষত মামলুক ও অটোম্যান শাসনামলে দুর্গটি মিশরের কেন্দ্রীয় প্রশাসনিক স্থান হিসেবে ব্যবহৃত হয়। তেরো থেকে উনিশ শতক পর্যন্ত প্রায় সাতশো বছর ধরে এটি ছিল মিশরের ক্ষমতার কেন্দ্রবিন্দু। উনিশ শতকের প্রথমার্ধে দুর্গটির শাসক ছিলেন অটোম্যান সাম্রাজ্যের শাসনাধীন মোহাম্মদ আলী পাশা। আঠারোশো তিরিশ থেকে আঠারোশো সাতচল্লিশ সালের মধ্যে মোহাম্মদ আলীর কনিষ্ঠ পুত্র মরহুম তুসুন পাশার স্মরণে দুর্গের পুরনো একটি মামলুক ভবনের স্থানে তিনি একটি ঐতিহাসিক মসজিদ নির্মাণ করেন, যা আজ মোহাম্মদ আলী মসজিদ নামে বিশ্বব্যাপী সমাদৃত। মসজিদটির নকশা তুর্কি ও অটোম্যান স্থাপত্যশিল্পের উপর ভিত্তি করে করা হয়েছে, বিশেষ করে ইস্তাম্বুলের বিখ্যাত আয়া সোফিয়া থেকে অনুপ্রাণিত। মসজিদটিতে প্রায় দশ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এর দৈর্ঘ্য বাউন্ন মিটার বা একশো একাত্তর ফুট, প্রস্থ বিরাশি মিটার বা দুইশো উনসত্তর ফুট। বহিরাংশে গম্বুজের উচ্চতা একচল্লিশ মিটার বা একশো পঁয়ত্রিশ ফুট। গম্বুজের অভ্যন্তরীণ ব্যাস একুশ মিটার বা উনসত্তর ফুট। দুটি মিনারের সর্বোচ্চ উচ্চতা বিরাশি মিটার বা দুইশো উনসত্তর ফুট। ঐতিহাসিক এই মসজিদটির প্রধান আকর্ষণ হল এর অসাধারণ ডিজাইন এবং চোখ ধাঁধানো মনোমুগ্ধকর শৈল্পিক কারুকার্য। শ্বেত মার্বেল পাথরের এই অলংকারিক চিত্তাকর্ষক কারুকার্য তৎকালীন সময়ের রুচি ও সমৃদ্ধ শিল্পকর্মকে তুলে ধরে। মসজিদের অভ্যন্তরীণ নকশা ও অলংকারিক কারুকার্যের সৌন্দর্য ছাড়াও এর বাহ্যিক সৌন্দর্য তথা রূপালী গম্বুজের সমাহার ও দুটি সুউচ্চ মিনারের সংমিশ্রণে যে নয়নাভিরাম দৃশ্যের অবতারণা হয়, তা যে কোনো পর্যটকের চক্ষু শীতলতার জন্য যথেষ্ট। তদুপরি এর চত্বর থেকে কায়রো শহরের অসাধারণ দৃশ্য দেখা যায়, যা পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ। মোহাম্মদ আলী মসজিদ শুধু ধর্মীয় স্থানই নয়, এটি মিশরের ঐতিহাসিক ও রাজনৈতিক ইতিহাসের প্রতীকও বটে। মোহাম্মদ আলী পাশার শাসনামল মিশরের আধুনিকায়নের সূচনা করে এবং এই মসজিদটি সেই আধুনিকায়নেরই একটি অংশ। মোহাম্মদ আলী পাশার সমাধিও এই মসজিদের একাংশে অবস্থিত, যা তার স্মৃতিকে জীবন্ত করে রাখে।
وصدته الأماني أن يتوب.
দুর্গটিতে মোহাম্মদ আলী মসজিদ ব্যতীত একটি পুলিশ জাদুঘর এবং একটি সামরিক জাদুঘর রয়েছে, যা মিশরের সামরিক ইতিহাস ও ঐতিহ্য ধারণ করে। জাদুঘর দুটিতে মিশরের সামরিক ঐতিহ্য, অস্ত্রশস্ত্র, যুদ্ধকৌশল এবং বিভিন্ন সময় ব্যবহৃত সরঞ্জাম প্রদর্শন করা হয়েছে। জাদুঘর দুটি বিশেষভাবে ইতিহাসপ্রেমী পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান।
উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত এই জাদুঘর দুটিতে প্রাচীন ফারাওদের সময় থেকে শুরু করে সাম্প্রতিক সময় পর্যন্ত মিশরের সামরিক ইতিহাস সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য ও নিদর্শন সংরক্ষণ করা হয়েছে। মিশরের বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত অস্ত্র, ট্যাঙ্ক, বিমান এবং অন্যান্য সামরিক যানবাহনের মডেল এবং আসল সংস্করণও এখানে রাখা হয়েছে। বিশেষ করে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহর সময়কার সামরিক সরঞ্জাম, মামলুকদের সময়ের অস্ত্র এবং মুহাম্মদ আলী পাশার শাসনামলের সামরিক উপকরণও এখানে সংরক্ষিত রয়েছে। জাদুঘর দুটিতে বিভিন্ন সেকশন রয়েছে। প্রতিটি সেকশনে মিশরের সামরিক ইতিহাসের ভিন্ন ভিন্ন দিক তুলে ধরা হয়েছে, যেমন ফারাওদের সামরিক কৌশল, ইসলামী এবং আধুনিক মিশরের সামরিক কৌশল ইত্যাদি। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উনিশশো বাহান্ন সালের বিপ্লবের সময়কার সামরিক সরঞ্জামও এখানে প্রদর্শিত হয়েছে, যা মিশরের সামরিক কৌশলের দীর্ঘ ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। তাছাড়াও জাদুঘরের প্রাঙ্গণে ট্যাঙ্ক, বিমান এবং সামরিক যানবাহনের প্রদর্শনী পর্যটকদের আকর্ষণে নতুন মাত্রা যোগ করে। এই মিউজিয়াম দুটি থেকে ইতিহাসপ্রেমী পর্যটকরা মিশরের সামরিক ঐতিহ্য, রণকৌশল ও বীরত্বপূর্ণ ইতিহাস সম্পর্কে গভীরভাবে জানতে পারে।
العبد الذي يضحى حزينا.
বিশ শতকের প্রথম দিকে ব্রিটিশ সাম্রাজ্যের দখলদারিত্বের পর উনিশশো ছিয়াত্তর সালে ইউনেস্কো এই দুর্গকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। পরবর্তীতে উনিশশো তিরাশি সালে দুর্গটিকে একটি ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র হিসাবে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। মোহাম্মদ আলী মসজিদ এবং দুটি জাদুঘর সহ বর্তমানে এই দুর্গটি মিশরের ইতিহাসের এক জীবন্ত সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে, যা সালাহুদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহর বীরত্ব ও ইসলামের জন্য তার অমর আত্মত্যাগকে চিরস্থায়ী করে রেখেছে।
قلقا كئيبا.